আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ips গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ips, সোলার ips, ইউপিএস এগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। এখানে সোলার ফ্যান দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে এখানে সোলার পিসিও মাইক্রোটেক কোম্পানির, তারপরে হচ্ছে হেভি ডিউটি আছে মাইক্রোটেকের, এক্সাইডের আছে, তারপরে হচ্ছে আপনাদের সুবাস্তিকা সোলার ips আছে, এখানে লুমিনাসের সোলার এনএক্সজি আছে। তো আপনারা এই যে সুবাস্তিকা ips আছে, লুমিনাসের 700 মডেল আছে যে দেখতে পাচ্ছেন। তারপরে সুবাস্তিকা এটা হচ্ছে 1712 ভোল্টের, এটা কিন্তু বড় একটা, আপনাদের যাদের 1200 ওয়াট চালাবেন বা 1000 তাদের জন্য। তারপরে আছে লুমিনাসের জেলিও স্মার্ট আছে, তারপরে লুক্সি আছে, হ্যাঁ, তারপরে Lithiam battery আছে, তারপরে রিমসো ব্যাটারি আছে, rahimafrooz battery আছে, লং রান ব্যাটারি আছে, তারপরে হচ্ছে সোলার লাইট আছে, এই লাইট আরো আছে। তারপরে হচ্ছে এই যে বিভিন্ন রকমের Charge Controller আছে। আপনারা এই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সোলার প্যানেলের কিছু আইটেম আছে, আপনাদের যাদের ছোট, মাঝারি, বড়, 550 ওয়াট থেকে শুরু করে যত ছোট পর্যন্ত আছে, আমাদের কাছে 40 ওয়াট পর্যন্ত আছে। আপনারা এই solar panel নিতে পারবেন প্রিয় দর্শক। তো যারা এই পণ্যগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তারপরে এখানে সোলার ফ্যান আছে, যাদের সোলার ফ্যান দরকার, যারা ডিসি ফ্যান বিশেষ করে আপনারা এই বিশেষ করে এই যে ব্যাটারি দিয়ে চালাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি দিয়ে চলতেছে, যদি এটা বন্ধ করে যে দেখতে পাচ্ছেন, তো এই সোলার ফ্যান, তো আপনারা এগুলো নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে 24 month guarantee long run battery, এটা 200 অ্যাম্পিয়ার, এটার দাম পড়বে মাত্র 22,500 টাকা, বর্তমান রেট 22,500। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তারপরে এই যে সোলার হাইব্রিড এমপিপিটি, যে সুবাস্তিকা, যাদের 1000 লোড দিবেন তাদের জন্য। তারপরে যাদের হচ্ছে 5000 লোড দিবেন, এটা ডংজিনের সোলার হাইব্রিড ইনভার্টার। তারপরে এইচ ইনভার্টার, এনওএন ইনভার্টার, এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড সোলার ইনভার্টার। প্রিয় দর্শক, তো এই পণ্যগুলো আমাদের কাছে নিতে পারবেন। তারপরে আছে হচ্ছে ব্যাটারি ট্রলি, তারপর হচ্ছে সোলার লাইট, এই ধরনের পণ্যগুলো আছে আমাদের কাছে। যারা এই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস আছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা ২০ নং শোরুম। যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপিটাল টাওয়ার, শপ নং ২১, মিরপুর ১, ঢাকা ১২১৬, মোবাইল নাম্বার। তো আপনারা বিসমিল্লাহ সোলার ips গ্যালারিতে চলে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ওভারব্রিজের সাথে ক্যাপিটাল মার্কেটের নিচতলা ২০ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Imo/WhatsApp নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।